আসসালামু আলাইকুম। খোলা চোখের সারা দেশের সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মারুফ খান রনি। শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে সরাইল ব্যাটালিয়নে শীত বস্ত্র বিতরণ। বিজয়নগরে এখনো সনাতন পদ্ধতিতে আখ মাড়াই করে ধরে রেখেছে বাংলার ঐতিহ্য। ফ্লাই ইনফিনিটি সৌজন্যে এবার দেখুন বিস্তারিত।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরে সরাইল ব্যাটালিয়ন শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি শামীম মিয়ার পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে চাওড়া কবি সানাউল হক কলেজ মাঠে শীতার্ত দুস্থ মানুষের মাঝে 200টি কম্বল বিতরণ করেছে সরাইল ব্যাটালিয়ন বিজিবি 25। বছরব্যাপী আর্ত মানবতার সেবা, অসহায় দুস্থদের জন্য বিভিন্ন প্রকার কল্যাণমূলক কার্যক্রমের অংশ হিসেবে 8 জনের ব্যাটালিয়ন বিজিবি দুস্থদের মাঝে কম্বল বিতরণ করেন। শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সরাইল ব্যাটালিয়ন 25 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাহ মোহাম্মদ ইমতিয়াজ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গরিব ও দুস্থদের মাঝে শীত বস্ত্র বিতরণ করেন। দেশ গঠনে তরুণদের বিকল্প নেই, মন্তব্য করেছেন খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। আমাদের খাগড়াছড়ি প্রতিনিধি কেফায়েত উল্লাহর পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। দেশ গঠনে তরুণদের বিকল্প নেই, ইতিহাস এটা বারবার প্রমাণ করে দিয়েছে বলে মন্তব্য করেছেন খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া। বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে বাঁশরী ওয়াদুদ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলার শেষে পুরস্কার বিতরণকালে এক সংক্ষিপ্ত বক্তৃতায় একথা বলেন তিনি। বিজয়নগরে এখনো সনাতন পদ্ধতিতে আখ মাড়াই করে ধরে রেখেছেন বাংলার ঐতিহ্য। শামীম মিয়ার পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে পুরনো পদ্ধতি মহিষের চোখ বেঁধে ঘানি টেনে আখ মাড়াচ্ছেন চাষিরা। অত্যাধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বিশ্বায়নের এই যুগে কত কিছুরই পরিবর্তন হয়েছে। মানুষের জীবনযাত্রার মান যেমন উন্নত হয়েছে, তেমন উন্নত হয়েছে মানুষের চিন্তা ধারণার। তবে কিছু কিছু গ্রামে এই আধুনিকায়নের ছোঁয়া এখনো লাগেনি। এখন অনেক গ্রামে আখ চাষিরা পুরনো পদ্ধতিতে মহিষ দিয়ে আখ মাড়াই করে নানা রকম খাদ্য উপকরণ তৈরি করছে। ছিল খোলা চোখের সারা দেশের সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।